প্রথম ওয়ানডে ম্যাচটি হারটাই যেন বাংলাদেশের একাদশটা পরিবর্তনটাও আনছে। এগারো তারিখে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি নামার আগেই বাংলাদেশের আমূল পরিবর্তনটা, যে পরিবর্তনটা সাতটাও পেতে পারেন জাকির আলী অনিক, হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ। রীতিমতো দুবাইয়ের মাঠ যখন স্পিন ট্র্যাক, সেখানেই কিন্তু বাংলাদেশ মেহেদী হাসান মিরাজ এবং তানভীরের সঙ্গেই সঙ্গীটাও করতে পারেন রিশাদ হোসেনকেই। সেখানে কিন্তু পেস বোলারের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটিতে যুক্তটা হবেন মোস্তাফিজুর রহমান, যার বোলিংয়ে রীতিমতো টি টোয়েন্টি ফরম্যাটের দুর্দান্তটাও করেছেন। শেষের ম্যাচটি যখন বিশ্রামটা দিয়ে প্রথম ওয়ানডেটাও ছিল, তাই সেখানে থেকে মোস্তাফিজুর রহমান দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, যেটি বাংলাদেশের do or die match, যেটি সিরিজ নির্ধারণী ম্যাচটা ওই আফগানিস্তানের, সেই ম্যাচটি রক্ষা করার জন্যই মোস্তাফিজুর রহমান যখন মাঠেটা নামছেন, সেখানে জাকির আলী অনিকের জায়গায় কিন্তু শামীম পাটোয়ারি নামবেন এবারের ফিনিশিং লাইন আপে। জাকির আলী অনিক ওয়ানডে ফরম্যাটে এই মুহূর্তে দুর্দান্ত করতেটা পারেনি, সামান্য বাজে পারফরমেন্সটাও করেছে যখন ওই প্রথম ম্যাচটিতে রশিদের বল যখন ঠিকঠাকভাবে ব্যাটটাও চালাতে পারেনি, অথচ ফিনিশিংয়ে দুর্দান্ত একটা রোল প্লেটাও করা লাগতো। সেখানেই জাকির আলী অনিক এবার বাদটাও পড়ছেন। মূলত নূর হাসান সোহান যখন হাসান সোহানের হাতেই গোলপটাও ছিল, তার হাতেই পড়বে পরবর্তী একাদশটি। জাকির আলী অনিকের পরিবর্তে যখন শামীম হোসেন পাটোয়ারি, সেখানেই কিন্তু হাসান মাহমুদের পরিবর্তে স্পিনার হিসেবেই রাখবেন ওই রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদের পরিবর্তনে এইবারের কিন্তু ওয়ানডে দ্বিতীয় ম্যাচটিতে আসবেন ওই মোস্তাফিজুর রহমান। দারুণ এক সমৃদ্ধ যখন একাদশটাও করবে, সঙ্গে কিন্তু বাংলাদেশের যে সমস্যাটা, সেই সমস্যাটা কাটিয়ে উঠেও ওই সিরিজ নির্ধারণী ম্যাচটি যেন আবার বাঁচিয়ে যেন শেষ ম্যাচটি বাংলাদেশ জয়লাভটা করে।